সীতা অশোক গাছ, যেই অশোক গাছের নিচে রাবণ মা সীতাকে আটকে রেখেছিল, মহাপবিত্র সেই গাছ। মহালক্ষ্মী গাছ বলে এই গাছকে উল্লেখ করা আছে। কেরালা থেকে এই গাছকে আমি আনিয়েছি, আজই এসছে, তাই অনেকটা শুকনো হয়ে রয়েছে। আবার একটু তরতাজা হলে আমি দেখাবো। এই কিছুক্ষণ আগে গাছটা এসছে। এই যে তার প্যাকেট।